মানিকগঞ্জ জেলার ঐতিহাসিক পাটুরিয়া ফেরিঘাট। এই ফেরিঘাট একসময় মানুষের নিত্যদিনে কোটি কোটি মানুষের পদচারণা ছিল। সেইখানে এখন মানুষ কিছুটা কমেছে পদ্মা সেতুর কারণে। পদ্মা সেতু হওয়ার কারণে ঢাকা থেকে দক্ষিণবঙ্গে যাতায়াত করা মানুষগুলো এখন পদ্মা সেতুই বেশি ব্যবহার করে। তারপরেও এই মানিকগঞ্জের পাটুরিয়া থেকে দৌলতদিয়া এই ফেরিঘাটের ইতিহাস এবং ঐতিহ্য এখনও ধরে রেখেছে। অনেক মানুষ নিত্যদিন এই পথে এখনও যাত্রা করে দক্ষিণবঙ্গের জেলাতে যাওয়ার জন্যে। তা আমাদের আজকের যাত্রা রাজবাড়ীর জেলার দৌলতদিয়া ঘাট থেকে আমরা পাটুরিয়া ফেরিঘাটে এসেছি এবং ফেরি পারাপার হওয়ার নানা দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই ফেরি একটি ঐতিহ্যবাহী ফেরি। বাংলাদেশের বিখ্যাত ফেরিঘাটের একটি হচ্ছে দৌলতদিয়া থেকে পাটুরিয়া ফেরিঘাট মানিকগঞ্জ জেলার। এখানের ইতিহাস, ঐতিহ্য এবং সুপ্রাচীন কাল থেকে আমাদের এই ফেরিঘাটে মানুষ যাতায়াত করে আসছে। এখানে রয়েছে দুঃখ সুখ সকল কিছু মিলেমিশেই দুই পারে নদীর ধারে যাত্রীরা অপেক্ষারত অবস্থায় থাকত, কখন আসবে ফেরি, কখন যাব বাড়ি, কখন যাব শহরে। এই মিলেই এই ফেরিঘাটে সুখ এবং দুঃখের বিস্তর ঘটনা রয়েছে। কত মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়েছিল যে কখন ফেরি আসবে, কখন নিকটাত্মীয়কে নিয়ে হসপিটালে যাব। এবং এই অপেক্ষারত অবস্থায় কত মানুষের নাই মৃত্যু হয়েছে এই ফেরিঘাটের অপেক্ষারত অবস্থায়। ঠিক তেমনই এই ঐতিহাসিক একটি ফেরিঘাটে আজকে ভ্রমণ করলাম, আজকে দেখলাম, আজকের মনটাই অন্যরকম হয়ে গেল। ফেরি বাংলাদেশের একটি ঐতিহাসিক বাহন। এই বাহনের ভিতরেও বাহন, ট্রাক, বাস, মাইক্রোবাস, সিএনজি এবং মোটরসাইকেল সহ নানা যানবাহন এই ফেরিতে বহন করেই এক পার থেকে অন্য পারে যাতায়াত করা হয়। যখন পদ্মা সেতু ছিল না, তখন মানুষের যাতায়াতের একমাত্র ভরসাই ছিল এই ফেরিগুলো। এই ফেরির পাশাপাশি মানুষ যাত্রী এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্যে লঞ্চে অথবা স্পিড বোটে যাতায়াত করতে পারে। এখানকার নদী পদ্মা নদী বিশাল খরস্রোতা নদী। এই খরস্রোতা নদী হওয়ায় এখানে ফেরিঘাটে ফেরি দিয়া চলাচল করাটাই মানুষের জন্যে নিরাপদ ছিল। স্পিড বোট অনেক ঢেউয়ের ভিতর দিয়ে যাওয়াতে অনেক সময় বিপদগামী হয়ে উঠত। যখন নদী, তখন মানুষের চলাচলের জন্য স্পিড বোট কষ্ট হয়ে যেত এবং দেখা যায় তখন ফেরিও নিয়মিত চলাচলের ব্যাঘাত ঘটত। যখন ঘন কুয়াশা, তখনও এই সমস্যাটা প্রকট আকারে ধারণ করে। শীতের শুরু এবং শুরু থেকে মধ্য সময় পর্যন্ত যখন ঘন কুয়াশা থাকে, তখন ফেরিগুলো সামনের দিকে অগ্রসর হতে খুবই কষ্ট হয়, কিছুই দেখা যায় না, চারপাশে নদী, ফেরি এক ফেরি আরেক ফেরির সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। তখন সাময়িক সময়ের জন্যে ফেরিগুলো বন্ধ থাকে। দুই পাশে মানুষ অপেক্ষা করতে থাকে, কখন যাবে ওই পারে, কখন আসবে এই পারে। এই ঠিক এরকম একটি চমৎকার এরিয়া ঘুরে একটা দিন পার করলাম। ফেরি চলছে ধীরগতিতে, আমরাও চলছি মানিকগঞ্জের পাটোয়ারি ঘাটের দিকে। এই পাটুরিয়া নামার পরেই আমাদের ফেরির যাত্রা এবং ফেরিতে যে ভ্রমণের যেই ঘটনা এখানেই সমাপ্ত ঘটল। চমৎকার একটি ফেরিতে চড়ে চড়ে আমরা চলে আসলাম মানিকগঞ্জ জেলার পাটুরিয়া ফেরিঘাটে। এই ঘাটে লঞ্চে নিয়মিত মানুষ যাতায়াত করে। লঞ্চ দিয়ে পাটুরিয়া থেকে চলে যায় রাজবাড়ির দৌলতদিয়া ঘাটে। সেই দৌলতদিয়া থেকে আবার লঞ্চে যোগে পাটুরিয়া ঘাটেও আসা যায়। কিন্তু আমরা সম্পূর্ণ ব্যতিক্রম চললাম ফেরিঘাট দিয়ে ফেরিতে চলাচল করে। ধন্যবাদ সকলকে।